যেই দলটা ক্ষমতায় থেকে নির্বিচারে মানুষকে গুম করেছে, খুন করছে, কয়েকদিনে এতগুলো মানুষকে হত্যা করেছে, শিশুসহ অনেকেই শহীদ হয়েছেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে অন্ধ হয়েছেন, সেই দলটা আমাদের ল মেকার হিসেবে নির্বাচনে দাঁড়াতে পারবে কিনা, this is absurd. এবং তাদের রাজনৈতিক পরিসরে তাদের ভূমিকা কি হবে সেই ব্যাপারে কিন্তু জনগণ পাঁচই আগস্ট রায় দিয়ে দিয়েছে। এরপরও আমরা এই ব্যাপারে ঐক্যমত না হতে পারাটা দুর্ভাগ্যজনক হবে এবং আমি আশা করব এই ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হবে। আমাদের আজকের গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে এটা অস্বীকার করার উপায় নেই যে গণঅভ্যুত্থানটা শুধুমাত্র এক শাসক থেকে অন্য শাসকে পরিবর্তনের জন্যই হয়নি। লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে, অসম সাহসিকতার সাথে তারা গুলির সামনে দাঁড়িয়েছে। এখানে অনেকেই আছেন যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন। আমি যখন পঙ্গু হাসপাতালে ছিলাম, নর্থ সাউথে পড়ছে এরকম একটা স্টুডেন্টের সাথে দেখা হয়েছিল যার হাতে ফ্র্যাকচার হয়েছে এবং সে বলছিল যে সে কেন আন্দোলনে গিয়েছে, সামনে কি চায়। তো এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা শুধুমাত্র এক শাসক বিদায় হবে, আরেক শাসক সেই একই ব্যবস্থায় বসবে সেটা ছিল না, বরং ছিল যে একটা নতুন বাংলাদেশ যেখানে দেশটা জনগণের স্বার্থে কাজ করবে। তো সেই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের সবাইকে, সব পক্ষকে ঐক্যমত থাকা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ভঙ্গুর অবস্থায় আছে, সেটা একটা প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করার পরিবর্তে একটা ফ্যাসিবাদী কাঠামোকে সহায়তা করেছে, একটা ফ্যাসিস্ট রেজিমকে প্রপ আপ করতে সহায়তা করেছে। এবং এই কাঠামো, এই প্রতিষ্ঠানগুলোকে একই অবস্থায় রেখে যদি নির্বাচন হয়, তখন we are not changing the rules of the game. If we have to change the rules of the game, সেখানে সংস্কার প্রয়োজন, পরিবর্তন প্রয়োজন। এবং গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল একটা আমূল, একটা গুণগত পরিবর্তন, নতুন একটা বাংলাদেশ। আমি একটা জাস্ট গল্প বলি এখানে। আমার বেশ কয়েকজন শহীদ পরিবার আহত, ওদের সাথে কাজ করার সুযোগ হয়েছে। দেশে ফেরার পর আমি সবচেয়ে বেশি সময় ওদের সাথেই কাটিয়েছি। একজন মাদ্রাসা শিক্ষার্থী শহীদ হয়েছিল আদিল। তো তার বাবার সাথে কথা হচ্ছিল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। ওনার একটা বাইপাস সার্জারি হয়, বেশ বড় একটা অপারেশন হওয়ার পরে ওনার সাথে উনি বাসায় ফেরত যাবার আগে তার সাথে কথা বলছিলাম। তো আদিলের কি কি চিন্তা ছিল, কি স্বপ্ন ছিল, সেগুলো নিয়ে কথা বলতে বলতে ওনাকে জিজ্ঞেস করলেন যে নতুন বাংলাদেশে ওনার আকাঙ্ক্ষা কি। এবং প্রথম কথা উনি বলেছিলেন যে আমি চাই নতুন বাংলাদেশে যে কেউ যাতে সঠিক বিচারটা পায়, আমাদের বিচার ব্যবস্থা যাতে স্বাধীন হয়, যে কোনো সাধারণ নাগরিক যাতে বিচার ব্যবস্থার বিচার ব্যবস্থা থেকে হেনস্থার শিকার না হয় এবং দ্রুততম সময়ে বিচারটা যাতে নিশ্চিত হয়। তো আমাদের বর্তমান বিচার ব্যবস্থা থেকে এমন একটা বিচার ব্যবস্থায় যাওয়া যেখানে যে কোনো নাগরিক হেনস্থার শিকার হবে না, যে কোনো নাগরিক বিচার পাবে, শুধুমাত্র ক্ষমতাবান যারা আছে তাদের জন্য বিচার ব্যবস্থা কাজ করবে অথবা বিচার ব্যবস্থা তারা বাইপাস করতে পারবেন, সেই জায়গাটাতে যেতে কিন্তু আমাদের সংস্কার প্রয়োজন। বর্তমান বিচার ব্যবস্থায় রাষ্ট্রপতি আমাদের প্রধান বিচারপতিকে নিয়োগ করছেন, এই ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। বিচার ব্যবস্থার রাজনীতিকরণের অনেক সুযোগ রয়েছে। তো এই জায়গাগুলোতে অবশ্যই আমাদের একটা গুণগত পরিবর্তনের জন্য সবার ভেতর থেকে ঐক্যমত প্রয়োজন। তার পাশাপাশি আমাদের যে পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা আছে, আমরা অতীতে অনেকবার দেখেছি যেখানে জনগণের জন্য সীমাহীন দুর্ভোগের উৎস তারা ছিলেন, অনেক ধরনের ভীতি এবং অনেক ধরনের অন্যায় ও নির্যাতনের সাথে আইন প্রয়োগকারী সংস্থা যুক্ত ছিলেন, যেখানে জনগণকে প্রোটেক্ট করার দায়িত্ব তার বদলে নির্যাতনের উৎস ছিলেন। তো এই জায়গাগুলো যেখানে পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থা জনবান্ধব হবে, জনগণের সেবা করবে, সেই জায়গায় যেতেও আমাদের সংস্কার প্রয়োজন। সংবিধান সংস্কার নিয়ে জোনায়েদ সাকি ভাই বলেছেন, আমাদের নির্বাচন ব্যবস্থারও সংস্কার প্রয়োজন। আমাদের যেই নির্বাচন ব্যবস্থায় আমরা বিগত তিনটা নির্বাচন দেখেছি, একই কাঠামো রেখে যদি পরবর্তী নির্বাচন হয় সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে? এক্ষেত্রে অনেকগুলো চেঞ্জেস we expect. যখন একটা গণঅভ্যুত্থান তরুণদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে গণঅভ্যুত্থান হয়, অনেক রাজনীতি সচেতন রাজনৈতিক সচেতনতা সচেতনতা অনেকটা বেড়েছে। সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর একটা ডিপ কমিটমেন্ট থাকা উচিত যেখানে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত হবে, যেখানে নারীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত হবে। আমরা তো অভ্যুত্থানে দেখেছি নারীরা কিভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এখন যখন অভ্যুত্থানের পরে কয়েক মাস পেরিয়ে গেছে তখন কিন্তু আমরা আর নারীদেরকে সেই স্পেসটা দিতে পারছি না, সামনে আসতে দেখছি না। And we need changes in the culture. আমাদের রাজনৈতিক পরিসরে awamileague এর বিষয়ে সিদ্ধান্ত কি হবে, আগামী নির্বাচন যেটা নিয়ে অনেক কথা হচ্ছে, সেখানে awamileague এর অংশগ্রহণ কি থাকবে কি থাকবে না সেই ব্যাপারে আমাদের ঐক্যমত থাকা প্রয়োজন। আমি এখানেই শেষ করছি। Uh, hopefully I have caught up with uh, the schedule uh, Joshin sir proposed. Thank you.
G.